ইউবাসিরু, বাসারা ইউবাসিরু, বাসারা ইউবাসিরু। আমরা জেনেছি পৃথিবীতে আরবিতে আরবিতে ফেল মানে ভার মানে ক্রিয়া বানাতে গেলে তিন অক্ষরের কমে ক্রিয়া হয় না। সেই তিন অক্ষর মিলে আমরা করতে যেয়ে দেখেছি ফা আইন লাম কালেমা, ফা কালেমা আইন কালেমা লাম কালেমা, তিন অক্ষর। আর এই তিন অক্ষর যদি মূল হয় তাহলে তাকে বলা হয় সুলাসি। তিন অক্ষর যদি মূল হয় তাহলে তাকে বলা হয় সুলাসি। আর যদি চার অক্ষরে গঠিত হয় যদি, তাহলে মূল অক্ষরই হচ্ছে চারটা। মূল অক্ষর কয়টা? তাহলে রুবাই বলা হবে। রুবাই মানে চার বিশিষ্ট, চার অক্ষর বিশিষ্ট রুবাই। তো রুবাই যখন আমরা বলবো, তো সুলাসি মানে কি ছিল? তিন। আর রুবাই মানে চার। তো রুবাই, আর আমরা জানি পৃথিবীর যেই ফেলি হোক না কেন, হয় সেটা মারুফ হবে, না হয় তার বিপরীত মাজুল হবে। হয় সেটা হাবোধক হবে মানে ইসবাত হবে, না হলে সেটা নাফি নাবোধক হবে। পৃথিবীর যে কোনো ফেলি, তাই না? আমরা আবার জেনেছি গঠনগত দিক থেকে হয় সেটা মুজাররদ হবে, না হয় সেটা মাজিদ ফি হবে। তাহলে রুবাই মুজাররদ আর রুবাই মাজিদ ফি। কথা বলেন আমার সাথে, রুবাই মুজাররদ আর রুবাই মাজিদ ফি। কারণ আমরা দেখেছি সোলাসি, সোলাসি মুজাররদ আর সোলাসি মাজিদ ফি। তো মুজাররদ মানে কি? খালি। মাশাআল্লাহ, মুজাররদ মানে খালি। খালি মানে কি? কোথায় থেকে খালি? বন্ধু বা সাহায্যকারী অক্ষর থেকে খালি। আচ্ছা, তার মানে মূল অক্ষর, তাই না? তাহলে যেটা রুবাই মানে তো চার অক্ষর বিশিষ্ট, চার। আর রুবাই মুজাররদ মানে মূল, মূল চার অক্ষর বিশিষ্ট, মূল চার অক্ষর বিশিষ্ট। এরপরে দেখেন তো আমরা কিছু দেখব, একটু পরে দেখাচ্ছি চার অক্ষর বিশিষ্ট কিভাবে হয়। দেখেন বা আইন র, কয় অক্ষর? হ্যাঁ, তাহলে চার অক্ষর এখানে। তো প্রথমটা ফা ধরলেন, ফা কালেমা, তারপরে আইন কালেমা, তারপরে লাম কালেমা। তাহলে আপনারা কি জানেন চার অক্ষর বিশিষ্ট লাম কালেমা কয়টা হয়? দুটা হয়। তো আমরা এটাকেও লাম কালেমা বলি, এটাও লাম কালেমা বলি, কিন্তু আসলে এর গঠনেই মূলত চার অক্ষর। অনেকের নাম রাখে, যেমন আমার নাম কি জানেন? আমার ভালো নাম কেউ জানে না। আমার নাম হচ্ছে মুস্তাজ হার বিল্লাহ। আমার দাদু রেখেছিলেন এটা। আল্লাহর অস্তিত্ব যার উপরে প্রকাশিত হয়েছে, আর আল্লাহর অস্তিত্ব প্রকাশকারী যে ইজাহার করে, যে বলে, সহজভাবে উপস্থাপন করে। আমার নামে একজন ভালো আহ আব্বাসীয় খলিফাদের মধ্যে বাগদাদে খলিফাও ছিলেন। তো আমার এই নামটা এতই বড় যে মানুষকে বললে উচ্চারণ করতে পারে না, বলে মুস্তাজ হার বিল্লা, মুস্তাজ হার গিল্লা, মুস্তাজ হার অনেক কিছু বলে। তো আমি ওটাকে ছোট করে রেখেছিলাম আহসান হাবিব, তো সেটাই প্রতিষ্ঠিত হয়ে গেছে। তো আমার নামটা বড়, তো যেটা বড় সেটা একটু বিশেষ কষ্ট করে জানতে হয়, তাই না? তো এটা আমরা জানবো, এটার বিস্তারিত জানবো, কিন্তু একটা সাধারণ জিনিস আমরা জেনে রাখি, তার নাম হচ্ছে রুবাই। মানে কয় অক্ষর বিশিষ্ট? রুবাই হলে অবশ্যই কয় অক্ষর হবে? তার মানে চার অক্ষর হবে। সাধারণত এখানে দেখেন বা একটা ভিন্ন, আইন একটা ভিন্ন, সা একটা ভিন্ন, র একটা ভিন্ন, কিন্তু বেশিরভাগ রুবাইতে আমার ডিকশনারিতে যত প্রকার রুবাইর শব্দ মাসদার, গঠন এবং রূপান্তর সহ আমার ডিকশনারিতে পাবেন ইনশাআল্লাহ। কিন্তু সাধারণত বৈশিষ্ট্য হচ্ছে ফার এই যে শেষের, মানে এক অক্ষর পর পর, এই যে দেখেন এটা দাল অক্ষর, এক অক্ষর পরে আবার মিল আছে, আবার এটা মিম অক্ষর আর এটা মিম অক্ষর, দেখেছেন? দাম দামা, বলেন দাম দামা, দাম দামা, ধ্বংস করা। দেখেন জাল জালা, তাহলে যা এই যে পার এই যে লাম, তাহলে এক অক্ষর পর পর সাধারণত মিল থাকবে। যেমন দেখেন গর গর, তাহলে এই যে গইন আর এই যে গইন, এই যে র, এই যে র, তাহলে গর গর। দেখেন এখানে দেখেন মাপ মাদা মিম, এই যে এক অক্ষর পরে মিম, তাহলে এই যে মিম, এই যে এই যে ওয়াও, এই যে ওয়াও, তাহলে ভিন্ন হতে পারে এগুলোর কিছু বৈশিষ্ট্য, কিন্তু সবচাইতে বড় বৈশিষ্ট্য কি? কয় অক্ষর বিশিষ্ট হতে হবে? তিন অক্ষর। আমি ভুল উঠিয়া উঠাবো আপনাদেরকে পরীক্ষা করার জন্য, অথবা আমি নিজেও ভুল করতে পারি, তাই না? মানুষের সবচাইতে বড় ভুলটা কোথায় জানেন? মানুষ মনে করে সে ভুল করতে পারে না, মানুষই ভুল করবে, আর এই ভুল করাটাই স্বাভাবিক, তাই না? আপনারা কিছুক্ষণ আগে আজকে বক্তৃতা দিতে বলেছি, পৃথিবীর যত বড় বড় পীর সাহেব সবাই জঙ্গলে বসবাস করত, আর ঠিক মরার আগ দিয়ে তারা শহরে এসে বসবাস করে, রাস্তার পাশে এসে বসবাস করে। কারণ পৃথিবীতে যত পীর সাহেবের মাজার সবগুলো কোথায় আছে বাবা? রাস্তার পাশে, তাই না? তো সারা জীবন ওরা জঙ্গলে বসবাস করে এসে রাস্তায় এসে মরে গেছে নাকি? তো জঙ্গলেই তো তাদের মাটি দেওয়া উচিত ছিল। তো যাই হোক, আসলে বিষয়টা হচ্ছে ভুল মানুষের হতে পারে। রুবাই মানে কয় অক্ষর? পৃথিবী উল্টা গেল যদি মূল অক্ষর কয় বিশিষ্ট হয়? চার অক্ষর বিশিষ্ট হয়, তাহলে তাকে কি বলবো আমরা? শুধু রুবাই বলবো? রুবাই মুজাররদ। যেমন বা সারাই বা সিরু, দারাজা ইউদারিজু, আসকারা ইউআসকিরু, কনতারা কনতারা ইউকানতিরু, জাফারা ইউজাফিরু, আসআসা ইউআসইসু, জালজালা ইউজালজিলু। মানে যে ভূমিকম্প করা বা ভূমিকম্প হওয়া। সাধারণত আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, রুবাই মানে বেশিরভাগ সময় করা হয়। রুবাইর বেশিরভাগ সময় কি হয়? তবে রুবাই থেকেও হওয়ার অর্থ আসে ইনশাআল্লাহ। নেক্সট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।